হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি একটি রেসিপি দেখাবো। এখন আমি আপনাদের মাঝে তা শেয়ার করব। চলেন মূল রেসিপিতে চলে যাই। আমি আজ আপনাদের কাঁচা কাঁঠাল দিয়ে টিকিয়া বানিয়ে দেখাবো। আমি এক কাপ বুটের ডাল নিয়ে নিলাম। আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ কাঁচা কাঁঠাল, ফ্রোজেন করা কাঁচা কাঁঠাল, এক কাপ গরুর মাংস আমি ছোট করে কেটে নিয়েছি, দুই টেবিল চামচ আদা বাটা, পেঁয়াজ কুচি আধা কাপ, দু টেবিল চামচ আমি শুকনো মরিচ নিয়েছি, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। আমি এলাচ দারচিনি আমি এক চামচ ফাঁকি করে নিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ গোটা জিরা। আমি এখানে জয়ফল অর্ধেকটা নিয়েছি, জয়ত্রী আমি তিনটা নিয়েছি, তিনটা কাঁচামরিচ, তিন টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, স্বাদ মতো কিছু লবণ। আমি তিন কাপ পানি দিয়ে কিমাগুলো সিদ্ধ করে নিব। আমি কিমাগুলো চুলায় বসিয়ে দিলাম। আমার রসুনগুলো স্কিপ হয়ে গিয়েছিল, এখন আমি দিয়ে দিব। কিমাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আর ঢাকবো না, এখন নামিয়ে ফেলবো। আমি সব উপকরণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এখন আমি মাখিয়ে নিব। আমি কিছু বেরেস্তা দিয়ে দিব, কিছু পুদিনা পাতা, আমি দুই ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ কাবাবের মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা বাজারে কিনতে পাওয়া যায়। দুটা ডিম আমি দিয়ে দিচ্ছি। এখন মাখিয়ে নিব। আপনারা গরু, খাসি, মুরগি যে কোনো আইটেম দিয়েই এই টিকিয়াটা বানাতে পারবেন। আমি এখন হাতে একটু তেল দিয়ে টিকিয়াটা বানিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। আমি টিকিয়াগুলো এভাবে সব বানিয়ে নিলাম। এখন ভাজতে চলে যাব।
এখানে বসান যায় না।
তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে টিকিয়াগুলো দিয়ে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম করে আমি সবগুলো ভেজে নিব।
তৈরি হয়ে গেল আমার কাঁচা কাঁঠাল আর গরুর মাংসের টিকিয়া। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। আপনারা যে কোনো মাংস দিয়েই এই রেসিপিটা বানাতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।